আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। দেখেন বন্ধুরা, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু সামনে রাখছি, নতুন একটা স্টক রয়ে গেছে Laptop Ghar বিডিতে। আপনারা যদি চান এই মুহূর্তে শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি আছে, কি কি মডেল আছে প্রত্যেকটা মডেলের ডিটেলস আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো যারা সরাসরি শোরুম ভিজিট করে laptop কিনতে চান, প্রথমে আমি লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নাম্বার গুলচক্করের সাথে দক্ষিণ পাশে, যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং। আমাদের মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ Laptop Ghar বিডি, খুব সহজ লোকেশন, আপনি চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সপ্তাহে সাত দিনই কিন্তু শোরুম খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। বিয়াস আর কথা বাড়াবো না। প্রথমে আমি স্টুডেন্ট ভাইদের জন্য একটা laptop নিয়ে কথা বলবো, যাদের বাজেট একদমই কম এবং যারা কর্পোরেট জব করেন, অফিসিয়াল কাজগুলা করবেন, নর্মাল কাজগুলা করবেন, বেসিক কাজের জন্য আমি একটা laptop দিয়ে প্রথমে শুরু করব। দেখেন বডি কন্ডিশন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টা, খুবই সুন্দর একটা laptop, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। এটা কিন্তু কম দামি laptop, but type C charger সহ কিন্তু পেয়ে যাবেন। একটা ইউএসবি পোর্ট থাকবে, ডিসপ্লে ট্রান্সফারের জন্য এইচডিএমআই পোর্ট পাবেন, হেডফোন থাকবে, এ পাশেও কিন্তু টেবিল লক সহ ইউএসবি একটা পোর্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা laptop, যারা Microsoft Word, Excel, PowerPoint, YouTubing, Facebooking বা অনলাইন বেসিক কিছু কাজ আছে, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত কাজ যারা করতে চান বেসিক কাজ, তারা কিন্তু চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই মডেলটা নিতে পারেন। দশ পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এটা হলো Lenovo hundred E Intel Celeron ten জেনারেশনের একটা laptop. এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন এসএসডি। যেহেতু এসএসডি আছে laptop টা কিন্তু খুবই ফাস্ট করবে আর ফাস্ট কাজ করবে। যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন, এটাতে কিন্তু আপনি চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপরে যাদের বাজেট আরেকটু বেশি তাদের জন্য আমি একটা laptop দেখাবো। বিশ হাজার টাকার মধ্যে যারা কিনতে চান তাদের জন্য বিশ হাজার টাকার মধ্যে এইট জেনারেশন আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। এটা হচ্ছে Dell Latitude double three one zero, core i থ্রির এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, চাইলে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop. আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা laptop, অফিসিয়াল কাজ সহ মোটামুটি ফ্রিল্যান্সিং যারা করতে চান বা শিখতে চান, laptop চালান, তাদের জন্য বেশ একটা প্রোডাক্ট হবে বিশ হাজার টাকার মধ্যে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, রাইজেন প্রসেসর, এএমডি প্রসেসরের একটা laptop দেখাবো, hp মেটাল বডির। দেখেন মেটাল বডির বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনারা জানেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটা মডেলটা যদি বলি সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। এটা আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics থাকবে, দুই জিবি থাকবে ডেডিকেটেড, টোটালে দশ জিবি সহ কিন্তু এই laptop টা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর ডিসপ্লে থাকবে ফুল এইচডি, একদম বেজেললেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন। Digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে। টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। একটা laptop এ যে সমস্ত পোর্ট ফ্যাসিলিটি দরকার প্রত্যেকটা পোর্ট কিন্তু এই laptop টার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা laptop, অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে আছে। যদি ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। আর যদি আপনি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই laptop যারা আমাদের কাছ থেকে পারচেজ করবেন প্রত্যেকটা laptop এর সাথে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আসবেন কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেজ করবেন, বাসায় নিয়ে আপনি একুশ দিন চেক করতে পারবেন। একুশ দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম পান সেক্ষেত্রে এই ডিভাইসটা চেঞ্জ করে আরেকটা ডিভাইস আপনি নিতে পারবেন। যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকা আসতে পারতেছেন না, চাইলে কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশন আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। এরপর আমি একটা laptop দেখাবো, যারা ট্রাভেল করেন বিভিন্ন জায়গায় laptop নিয়ে জার্নি করেন তাদের জন্য একদম স্লিম একটা laptop দেখাবো। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস আইপিএস ডিসপ্লে পাবেন, full H D resolution, keyboard backlight থাকবে, joystick button, digital fingerprint sensor, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। মডেল হলো X one carbon, core i five এর সিক্স জেনারেশন, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। বিশেষ করে যারা সবসময় laptop সাথে রাখেন, laptop যারা সবসময় সাথে রাখতে হয় কাজের জন্য বা যারা বিভিন্ন জায়গায় ট্যুরে যান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে lenovo লাভারদের জন্য আরেকটা মডেল দেখাবো, এটা টেন জেনারেশনের একটা laptop, মডেল হলো টি ফোরটিন, কোর I five এর টেন জেনারেশন প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, রেগুলার সাইজ, দুইটা fingerprint sensor, keyboard backlight সহ জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, graphics, freelancing, video editing, Mac catalogue, আপনি যে কাজই করেন না কেন আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক টেন জেনারেশনের একটা laptop দিয়ে কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা hp ব্র্যান্ডের laptop দেখাবো, যারা টেন জেনারেশন কিনতে চান I seven processor দিয়ে তাদের জন্য। দেখেন একদম লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন, যে কোন জায়গায় চাইলে ক্যারি করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা laptop, মডেল হলো আটশো তিরিশ জি সেভেন, I seven এর টেন জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, পাঁচশো বারো এনভিএমই এসএসডি পাবেন, এইট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম বেজেল লেস ডিসপ্লে পাবেন। দেখেন এটা কিন্তু আবার টাচ স্ক্রিন, চাইলে আপনি ফিঙ্গার দিয়েও কাজ করতে পারবেন। ক্যামেরা, ফেস লক অ্যাভেলেবেল পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা। টাচপ্যাডটা দেখেন কোনো বাটন নাই, একদম macbook এয়ারের মতো সিস্টেম, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে।
Ten generation I seven processor দিয়ে ষোলো পাঁচশো বারো, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমরা আরেকটা ডিভাইস দেখাবো, এটাও hp ব্র্যান্ডের একটা laptop, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্ট, মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি এইট, এটা কিন্তু রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series. এটা আপনি ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, regular size, full H D resolution থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সহ সব ধরনের ফিচার অ্যাভেলেবেল থাকবে। আপনি কি কাজ করবেন, গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজই করতে পারবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। আর এই laptop গুলো আসলে আপনাকে দেখে কিনতে হবে, কিন্তু আমাদের কাছে যদি আপনি আসেন, একটা ইউজ ল্যাপটপে যা যা চেক করা দরকার সবকিছু চেক করে কিন্তু আমরা আপনাকে দেখিয়ে দেবো। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র উনচল্লিশ হাজার টাকা। বিয়ার শোরুমে অনেক কালেকশন আছে, একদম বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপরেও যদি আপনার আরো অন্য কোনো মডেল চয়েস থাকে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু চাইলে আপনি যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউবে Laptop Ghar বিডি চ্যানেলটাও চাইলে কিন্তু আপনি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ Laptop Ghar বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।